আন্দোলন বাংলাদেশ কুমারখালী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত সভাপতি শ্রদ্ধাভাজুর আলামাই করম কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপবিষ্ট ইসলাম প্রিয় দেশপ্রেম ভয়ার আমার আসলে আমি দুঃখিত এবং লজ্জিত যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান ইসলাম বুঝে না ইসলামকে চায় না ইসলাম কি জিনিস জানে না আমার নবী আলী সালাম কেন এরসেন অনেকে বুঝ নাই জানা নাই ভাই মাইক কমায় দেন ব্যর্সাও না হয় খাস করে আমি আজকে গরিব বন্ধুদেরকে বলবো আমার গরিব বাবারা আপনাদের মুক্তির জন্য জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল আলী আসাল্লাম দুনিয়াতে এমন সুন্দর এক অর্থনীতি অ্যাপ্লাই করেছেন যে অর্থনীতি অনুযায়ী যদি মানুষ চলে তাহলে সমস্ত মানুষগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে অথচ গরিবরা ইসলামকে পছন্দ করে না কিন্তু আমি বলবো বর্তমান যে অর্থনীতি চলতেছে কেয়ামত পর্যন্ত এইভাবে চলতে থাকলে কোনো গরিব ধনী হবে না বরং সমস্ত ধনীরা ধনী হয়ে যাবে উদাহরণস্বরূপ আপনি আজকে যাবেন ব্যাংকে একজন গরিব রিক্সাওয়ালা ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন লোন দেন ম্যানেজার সাহেব বলবে আপনার কাছে কি মর্গেজ আছে আপনি বলবেন আমি গরিব মানুষ মর্গেজ কোথায় পাবো ম্যানেজার সাহেব বলবে টাকা তো ধনির জন্য গরিবদের জন্য না কথাটা বুঝাতে পারি না টাকা কাদের জন্য যার দশ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিবে যাকে ব্যাংক দিছে তারই লোন মাফ হয় তারই ইন্টারেস্ট মাফ হয় একজন ধনী চারবার ধনী হয় আগেই দশ লক্ষ টাকার মালিক ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিছে যাকে দিছে তার লোন মাফ তারই সুদ মাফ কিন্তু একজন গরিব পাঁচবার লাখ দশ লক্ষ টাকা আগের থেকে ছিল না এক লাখ ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দেয় নাই দুই তার লোন তিন লাখ তার ইন্টারেস্ট মাফ হয় না চার লাখ যেই গরিবকে ব্যাংক টাকা মাফ করেছে ওই টাকাগুলি যে বাংলাদেশ ব্যাংকে থাকতো তার অংশী হিসাবে ওই গরিব মালিক ছিল কিন্তু বড় লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আরাক এক লাথি বুঝাতে পারিনি বর্তমানে গোটা বাংলাদেশের যেই পরিমাণের টাকা অর্থাৎ পাবলিকের কাছে যেই পরিমাণের টাকা আছে মাত্র বিশ পঁচিশ ফ্যামিলির কাছে বিশ পঁচিশ ফ্যামিলির কাছে এই পরিমাণের টাকা আপনি কি বুঝেন শুধু সালমান এফ রহমান সালমান রহমান শেয়ার বাজার থেকে আত্মসাত করেছে পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা এক দুই টাকা না এই গরিবদের খবর নেই আপনারা বলেন এই অর্থনীতি চলতে থাকে কিয়ামত পর্যন্ত একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কোনোদিন ধরি হতে পারবে তো নেই প্রসেস নেই পদ্ধতি নেই শুধু ধরি ধরি হবে গরিব গরিব থাকবে আমি চ্যালেঞ্জ দিলাম এখানে যারা দাঁড়ানো আছেন এরকম হাজারো পঞ্চাশ বছর আগেও যেই অবস্থা আজও একই অবস্থা পঞ্চাশ বছর আগেও যে ভিক্ষুক আজও একই ভিক্ষুক পঞ্চাশ বছর আগে যে ঠেলাওয়ালা রিক্সাওয়ালা কুলি মজদুর আজও একই কাজ করতেছেন আপনার কোনো পরিবর্তন নেই কিন্তু যাদেরকে ভোট দেন আঙ্গুর ফলে কলা গাছ নয় বট গাছ হয়ে যায় বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় ইসলামী অর্থনীতি কি ইসলামী অর্থনীতি হলো গরীবদেরকে ধনী বানায়া দেয় আর বড় লোকদের ভারসাম্য সৃষ্টি করে বিশ্বাস হয় না ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য বলেন ফেতরা কাদের জন্য ওসর কাদের জন্য দান কাদের জন্য মানত কাদের জন্য সবই তো গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য কারণটা কি আপনার গজল শুনছে না জীবনবার আমার নবী গরিবও ছিলেন মনে আছে কি বলেন তো আমার নবী যেহেতু আমার নবী গরিব ছিলেন গরিবের মর্ম তিনি জানেন খুদার যন্ত্রণা তিনি জানেন খুদার যন্ত্রণা কি জিনিস বস্ত্রহীন মানুষের অবস্থা কি তারা জানেন আমার নবী জানেন এতিমদের অবস্থাটা কি এই জন্য জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য গোটা অর্থনীতি গরিবদের জন্য আমি বিশ্বাস করি যদি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করা হয় তাহলে আগামী পাঁচ দশ বছর পরে বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে সবাই দরিদ্র সীমার উপরে চলে যাবে কিন্তু কি অবস্থা আমাদের অবস্থাটা হলে এই আমাদের গরিবরা ইসলাম বুঝে না কেন বুঝে না আমার দর্শন আমাদের অনেক গরিব বাবারা হয়তো বা অনেক খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে এর জন্য ওরা মনে করে ইসলাম ক্ষমতা আসে আমার খারাপ কাজের অবস্থাটা কি হবে আপনি ভয় পাওয়ার কিছু নেই একদিন এক গাঁজাওয়ালা গাঁজা খোর আমাকে প্রশ্ন করতেছে যে হুজুর ইসলাম যদি ক্ষমতা আসে আমার গাজার অবস্থাটা কি হবে ব্যাটায় খুব চিন্তিত ইসলামের জাগরণ দেখে আমার গাজার অবস্থাটা কি আমি বললাম বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো বল না আমাকে কেন পারো না কেন হুজুর পরিবেশ নেই আমি বললাম দেখো ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মাসজিদের পরিবেশ হয়ে যাবে তুমি গাঁজা সেবন করতে পারবে না কোনো সমস্যা আছে তো তা তো নাই বিশ্বাস হয় না কথা আপনাদের কথা বিশ্বাস হয়নি এখানে যারা দাঁড়ানো আছেন এই পুরা এরিয়ার মধ্যে ধূমপান করেন একজনও নাই এখানে কথা বলেন না কেন তাই ধূমপান করছেন না কেন কথা বলেন নিষেধ করছি বাধা দিছি বলছি

আপনি নিজের থেকে ঘুষ ছেড়ে দিবেন আপনি ঘুষ খাবেন না যারা চুরি করে ওরা চিন্তা করেন চুরির অবস্থা কি আপনি টেনশন করবেন না আপনি চুরি করবেন কেন আপনার চুরি করতে হবে কেন ক্ষুধার জন্য যদি বাংলাদেশের ইসলামিক কান্ট্রি কোনো একজন গরিব খুদার অবস্থায় থাকে তাহলে সেই অবস্থায় ওই প্রেসিডেন্ট সাহেব প্রাইম মিনিস্টার সাহেব প্যাট বুড়ি খানা খেতে পারে না ইসলামী নিয়ম ইসলামের আইন বাংলাদেশের জনগণ ক্ষুধার্ত থাকবে আর প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট প্যাট পুরে খানা খাবে ইসলামের নিয়ম নয় বাংলাদেশের গরিবরা বস্ত্রহীন থাকবে আর প্রেসিডেন্ট সাহেব হাজারো বস্ত্র পরবে ইসলামের নিয়ম ন বাংলাদেশের জনগণ খোলা আকাশের নিচে থাকবে আর প্রেসিডেন্ট সাহেব এস এর থাকবে ইসলামের কানুন ন আপনি কি ভেবেছেন ইসলাম যদি ক্ষমতা আসে আপনার চুরি করতে হবে কেন চুরি করতে হবে আপনার ঘরে ঘরে আপনার টাকা পৌঁছে যাবে আপনার প্রাপ্তি পৌঁছে যাবে আপনি চুরি করবেন কেন চুরি করার প্রয়োজন নেই কিন্তু আমাদের অনেকের সমস্যা যেহেতু অভ্যাস খারাপ কেন যদি ইসলাম ক্ষমতায় আসলে আমার সমস্যা হয়ে যাবে আপনি ভুল বলতেছেন আমাদের অনেক মানুষ দাড়ি কাটে অনেকে ভাবি ইসলাম আসলে মনে আমাকে ঘাট ধরে দাঁড়িয়ে রাখাবে ব্যাকুব নাকি আপনি আপনি মাসিদে ঢুকেন ইমাম সাহেবকে বলছে যে দাড়ি ছাড়া তুমি মাসিদে ঢুকতে পারবে না তাই মাসির সবচেয়ে পবিত্র জায়গা সেখানে যদি আপনাকে বাধা সৃষ্টি না করে তাহলে গোটা রাষ্ট্রের মধ্যে আপনাকে বাধা দিবে যে দাঁড়ি খেতে আমার হবে এটা কেমন কথা বললেন আমরা আগেই বলেছি ইসলাম এমন এক কানুন একটা নিয়ম যেখানে মানুষগুলি এমনি ভালো হয়ে যায় বিশ্বাস হয় না আচ্ছা বলেন তো অন্য অন্য সংগঠন জনসভা হলে মারামারির অবস্থাটা কেমন হতো এই সামনে কে বসবে এর জন্য কয়েক দফা হয়েছে চেয়ার নিয়ে ফেকাবি বিকে হইতো কথা ঠিক না ফুল দিয়া নিয়ে নিয়ে মারামারি হতো কথা ঠিক না কিন্তু দেখেন তো অবস্থাটা কি এখানে হাজারো সাধারণ মানুষ সর্বস্তরের মানুষ কি বুঝলেন যাদের অনুষ্ঠানের মধ্যে বিশৃঙ্খলতা হয় তারা দেশকে সুশৃঙ্খল করতে পারে না আর যাদের অনুষ্ঠান সুশৃঙ্খল তারা দেশকে সুশৃঙ্খল করতে পারে ভাইরা আমার আমি আশ্চর্য হয়েছে আমার গরিব বন্ধুর দিকে তাকায়া এ গরিব বাবা ইসলাম তোমাদের জন্য আসছে আমরা তোমাদের কথা বলি তোমরা আমাদেরকে পছন্দ করো না কেন মা করে মেয়ে মেয়ে আর মেয়ে করে জানি কি আমি বলবো মা করে জি জি আর জি জানি কি কি আমরা তোমাদের জন্য তোমাদের পাশে দাঁড়াতে চাই তোমার খেদবোধ করতে চাই কেন করতে চাই বলো তো শোনো তোমাদের কাছে যেই লিডার এরকম বক্তব্য দেওয়ার জন্য আসে তাদেরকে বলব আপনি চ্যালেঞ্জ দেওয়া বলেন আপনার রক্ত মধ্যে হারাম আছে কি না আর আমরা চ্যালেঞ্জ দিয়া বলবো রক্ত মধ্যে হারাম নাই এক ফোঁটা হারাম রক্ত নাই আমরা এই বাংলাদেশে হারাম মুক্ত করতে পারবো আর যাদের আগা গোড়া সব জায়গায় হারাম তারা বাংলাদেশকে হারাম মুক্ত করতে পারবে না অতিকে প্রশ্ন করেন তোর হাতের মধ্যে জুলমের রক্ত নেই খুনে রক্ত নাই অত্যাচারে কোনো অবস্থা নাই সাপ নাই বল বলতে পারবে যে লিডারদের হাতের মধ্যে জুলুমের সাপ হাতের মধ্যে রক্ত খুনের রক্ত জুলুম অত্যাচার অবিচার তারা দেশকে জুলুম মুক্ত করবে কিভাবে আমাকে বলুন তো মাথা কি খারাপ হয়েছে আপনার প্রিয় ভাইয়ার আমার আমার জনগণ বাবারা একটু কথা শুনেন মনে বড় দুঃখ আপনি দেখেছেন আওয়ামী লীগ উন্নয়ন করেছে কিন্তু পালাতে বাধ্য হয়েছে কেন বলেন তো জুলুম অত্যাচার অবিচার চুরি ডাকাতি লুটপাট ধর্ষণ কিন্তু আজকেও যারা পাঁচই আগস্টের পরে লুট করতেছে খুন করতেছে ধর্ষণ করতেছে শুধু ধর্ষণ করে না যা ফেটে যায় স্বামীকে বেঁধে রেখে বাংলাদেশের স্ত্রীকে ধর্ষণ করবে এটা বাংলাদেশের মানুষ আর টিকতে চায় না চাঁদা না দেওয়ার কারণে মা সামনের থেকে যুবককে তুলে নিয়ে হত্যা করবে বাংলাদেশের মানুষ আর চায় না বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না অত্যাচার অবিচার দখলদারি চাঁদাবাজি লুট তরস অন্যায় অবিচার না জুলাই আগস্ট আন্দোলন করেছিলাম বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম বাংলাদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে আমার শ্রমিকরা অধিকারের জন্য আর আন্দোলন করবে না আমার বিধবা মারা না খেয়ে থাকবে না বাংলাদেশের একজন মানুষ বাস্তহীন থাকবে না বাংলাদেশে একটা নাগরিক খোলা আকাশে নিশার ঘুমাবে না আমার বাংলাদেশের কোন মানুষ আর চিন্তাই হবে না অপহরণ হবে না বাংলাদেশের একজন মানুষ বিনা অপরাধে জেলে ধুকে ধুকে মরবে না বাংলাদেশের একজন মার বুক আর খালি হবে না আমার বোন স্বামী হারার কান্না কাঁদবে না আমার বাচ্চারা ভাবের জন্য এতিম হিসাবে কাঁদবে না বাংলাদেশ শান্তি থাকবে মুক্তি থাকবে স্বাধীনতা থাকবে প্রত্যেক অধিকার বাস্তবায়ন হবে একজন আন্দোলন করেছিলাম রক্ত দিয়েছিলাম সামনের কাতার অগ্রসর হয়েছিলাম নিজের বুককে বুলেটের সামনে পেতে দিয়েছিলাম কিন্তু আজকে যারা চাঁদাবাজি করবে লুটপাট করবে জুলুম করবে অত্যাচার করবে বিচার করবে বাংলাদেশকে দখলদারি করার চেষ্টা করবে বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই তাদের প্রত্যাখ্যান করবে ওদের সব জায়গায় ধোকাবাজি সব জায়গায় ধোকাবাজি যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঁট কাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না নৌকা কাদের প্রতীক গরিবদের ধান কাটে কারা কাদের প্রতীক নাঙ্গল কাদের প্রতীক কুঠার কাদের প্রতীক নিছে গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজন গরিবরা অবস্থা বুঝেন মানে ধোকাটা কোন জায়গায় নিষে প্রতীক গরিবদের কিন্তু একজনও না কেউ চালাতে পারে না কিন্তু হাত পাকে আমার প্রতীক যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে যারা করে তারাও ঘুরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে চালাতে চালাতে পারে পারে মুসলমানরাও পারে হিন্দুরাও ঘুরাতে পারে কেউ কার নিয়ে বুকি নিয়ে ঘুমায় না কেউ বুকি নিয়ে ঘুমায় না হাত পাকা কথা বলেন না কেন ধানের কেউ বুকি নিয়ে নৌকা কিন্তু হাত পাকা ঘুমের সময় বুকের মধ্যে থাকে কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা সবাইকে শান্তি প্রধান করে আমি বিশ্বাস করি হাত পাকা সর্বজনীন সবাইয়ের মার্কা সব সব জাতি সব ব্যক্তির মার্কা হাত পাখা বিজয় হয় ইনশাআল্লাহ এই জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয়ে দেশ বিজয় হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে এই যে দেখেন আমাদের আনোয়ার সাহেব আল্লাহ কবুল করেন ওনাকে থাকবেন ইনশাল্লাহ সবাই শোনেন হাত পাকাকে ভয় করে কর হাত পাকাকে ভয় করে দিল্লি হাত পাকাকে ভয় করে ভারত হাত পাকে ভয় করে জালেম খুনিরা ডাকাত বদমাস যারা মনে করে বলে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে ডাকাতে বস্ত হয়ে যাবে গোলামি আর হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশ পড়া শক্তি হবে আজকে হোক কালকে হোক বাংলাদেশ পরাশক্তি হবে এই খেটে কম মানুষগুলি নিজেদের মাথার ঘাম পায় ছাড়ানো টাকা দিয়ে আমরা বিমান কেনব রকেট কেনবো আধুনিক অস্ত্র কেনব বাংলাদেশ গোটা দুনিয়ার মধ্যে পরাশক্তি হবে কার মাথার নিচ কার পায় নিচে বাংলাদেশের মানুষ মাথা রাখবে না ইনশাল্লাহ না এই চিন্তা মধ্যে নাই জীবন গোলামি শুধু গোলামি মাথা উঁচু করার চিন্তা কার মধ্যে নেই শুধু গোলামি করার চিন্তা আল্লাহ আমরা ইনশাল ইনশালি ফান্ডে আহ্বান করে আমরা এই অস্ত্র আমরা এই আধুনিক ড্রোন ক্রয় করবো টাকা নাই বাংলাদেশের মানুষ না খেয়ে সরকারি ফান্ডে টাকা প্রধান করবে বাংলাদেশকে গোটা তুড়িয়ার মধ্যে পড়াশক্তি হিসাবে প্রমাণ করবে ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাল্লাহ সব মার্কা দেখা শেষ হাত পাকার বাংলাদেশ ইনশাল্লাহ সব দেখেছি এবার হাত পাকার রাজি আছেন ইনশাল্লাহ শোনেন যাদেরকে পরীক্ষা করছেন আর পরীক্ষা করার দরকার নেই আওয়ামী লীগকে বহুত পরীক্ষা করছেন ফেল করে ভারতে বাক্স এই বিএমপি বারবার বিএনপি কে বারবার পরীক্ষা করেছেন আর পরীক্ষা নেওয়ার দরকার নেই কিন্তু আমরা একবার পরীক্ষা দেইনি একটা বার পরীক্ষা নেন না একটা বার একটা পরীক্ষা দেওয়ার সুযোগ দেন যদি ভালো রেজাল্ট না করি আর দ্বিতীয়বার ফলে ডুববো না পরীক্ষা দেওয়ার জন্য আসবো না একটা ইসলামকে সুযোগ দেন ইসলামকে ক্ষমতায় নেন বোঝার চেষ্টা করুন যাদের কথা এবং কাজের মিল আছে তারা এই দেশকে শান্তি দিতে পারবে আর যাদের কথায় কাজের মিল নাই তারা দেশকে শান্তি করতে পারবে না কাজে আল্লাহ আমাদের সবাইকে গরিব দেখি মেহত মানুষ সবাই ঐক্যবদ্ধ বাংলাদেশে কোরআন সুন্নার আইন বাস্তবায়নের মাধ্যমে এ দেশকে কল্যাণময় করুক সবাইকে শান্তির ব্যবস্থা করুক সবাইকে স্বাধীন করে দেব প্রত্যেক অধিকারকে বাস্তবায়ন কর তৌফিক আল্লাহ মানুষ সবাইকে দান করুক আল্লাহ মামিন